এই যে বিয়ে হইলো, পরে আর এই পড়াশোনাটা কন্টিনিউ হলো না। পরে আবার চেষ্টা চেষ্টায় আছি পড়াশোনার দিকে।
তার মানে তার মানে এই লোকটা খুব একটা সুবিধার কাজ করে নাই। আপনি মাস্টার্সটা কমপ্লিট করতেন, তারপরে আপনার দায়িত্বটা নিত। আবার আরেক দিক দিয়ে সুবিধা যে এই লোকটা অনেক আগের থেকে আপনার দায়িত্বটা নিয়ে নিয়েছে। Thank you. তো মনি আপু, আপনাকে দেওয়ার যে টপিকটা, আপনি পরিচয় দিয়ে আপনার টপিকের উপরে শুরু করেন, ইনশাআল্লাহ আপনার শেষ কথা পর্যন্ত শুনবো। যারা ভয়েস ক্লাবে আছেন, নতুন যারা আজকে যুক্ত হয়েছেন, আমি রিকোয়েস্ট করব আপনাদেরকে, বিনীত রিকোয়েস্ট করব, নতুন যে যুক্ত হয়েছেন ছেলে বা মেয়ে, মানে যে কোনো লিঙ্গেরই হয়ে থাকে না কেন, একজন আরেকজনকে আমরা কখনো ট্যাক্স নক করব না ইমোতে, স্পেশালি আমরা করব না। আমরা পার্সোনালি কেউ কাউকে লাইক করি না, কেউ কাউকে পছন্দ করি না। এখানে বোর্ডে এসেছি আমরা সবাই একজন আরেকজনের আন্তরিকতার সঙ্গে কথা বলি এবং আন্তরিকতার সঙ্গে আমরা কাজ করে যাচ্ছি, বাট পার্সোনালি আমরা ঘরে বসে কেউ কাউকে অ্যালাউ করি না, সুতরাং এই কাজটা আমরা কেউ করবো না। তো মনি আপু, আপনাকে ধন্যবাদ, আহ আপনি শুরু করেন। এরপরে আমাদের নেক্সট স্পিকার সোমা আপু।
জি, জি লিডার, আপনাকেও অসংখ্য ধন্যবাদ আমাকে এরকম একটা অপরচুনিটি দেওয়ার জন্য, এভাবে আহ, কিছু মানুষের সামনে কথা বলে বলার সুযোগ করে দেওয়ার জন্য আন্তরিক ধন্যবাদ। Good morning D X N, good morning সবাইকে। ডিএক্সএন এর পক্ষ থেকে লাল মাশরুমের শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। শুক্রিয়া যে আমি ডিএক্সএন এর মতো এরকম একটা প্ল্যাটফর্মে যুক্ত হতে পারছি। তো ডিএক্সএনটা কি, এটা আজকে আমার যে টপিকটা ছিল ডিএক্সএন কি, কেন করব। আহ ডিএক্সএন শব্দটি ডাকসান শব্দ থেকে আসছে। ডাকসান শব্দটি সংক্ষিপ্ত রূপ, যার ডাকসান শব্দের অর্থ হচ্ছে বিশ্বাস। ডিএক্সএন হলো আহ, আন্তর্জাতিক ব্যবসায়িক প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানটা তাদের উৎপাদিত পণ্যগুলো সরাসরি ক্রেতার মাঝে পৌঁছে দিয়ে মুনাফা লাভ করে এবং উক্ত মুনাফার নির্দিষ্ট লাভের অংশ গ্রাহকদের কাছে বন্টন করে থাকে। যেই কোম্পানি শুরুটা হয় ডাইরেক্ট সেলিং এর মাধ্যমে, যে কোম্পানিটি দাতুক ডক্টর লিম সিওজিন উনিশশো তিরানব্বই সালে প্রতিষ্ঠা করেন, যেটি বর্তমানে দুইশোটিরও অধিক দেশে তার কার্য পরিকল্পনা বিস্তার করে যাচ্ছে বর্তমানে।
ডিএক্সএন ব্যবসাটা হলো একটি মালয়েশিয়া ভিত্তিক direct selling multilevel marketing company, যা মূলত গ্যানোডার্মা মাশরুম ভিত্তিক পণ্যগুলো উৎপাদন করে থাকে। তাছাড়াও ডিএক্সএন কোম্পানির মূল লক্ষ্য যেহেতু স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি এবং পাশাপাশি অর্থনৈতিক স্বাধীনতাটাও দেওয়া, সেক্ষেত্রে ডিএক্সএন ব্যবসাটা শুরু হয় পণ্য ক্রয়ের মাধ্যমেই, পণ্য ইউজের মাধ্যমেই। বর্তমানে দেশে বর্তমানে দশ দশটিরও অধিক দেশে এই কোম্পানিটির ফ্যাক্টরি আছে। আমি গতকালই এই দেশগুলো কিছু নাম মুখস্থ করছি, যেগুলো হলো Malaysia, Indonesia, South Korea, Philippine, America, তুরস্ক, মেক্সিকো, নেপাল, ব্রাজিল, ইন্ডিয়া, আর আমাদের সদ্য বাংলাদেশে ফ্যাক্টরি হয়েছে। ইনশাআল্লাহ এগিয়ে যাবে ডিএক্সএন বিজনেস। আমি বলবো যারা ডিএক্সএন ডিস্ট্রিবিউটর আছেন সবাই এই দেশগুলোর নাম মুখস্থ করে রাখবেন। আপনাদের ভবিষ্যতে এসডি যে কাঙ্ক্ষিত যে সফলতার যে পথটি আপনার অর্জন করার জন্য অতীব জরুরি এগুলো আহ মুখস্থ রাখা। এখানে পণ্য, এই কোম্পানিটার পণ্য কাঁচামাল থেকে শুরু করে মোড়কজাত করা পর্যন্ত প্রতিটি ক্ষেত্রে প্রতিষ্ঠানের মান নিয়ন্ত্রণকারী যে সদস্য আছে তাদের মাধ্যমে এই পণ্যের গুণগত মান কঠোরভাবে নিয়ন্ত্রিত হয়। পণ্যগুলো number one, D X N number one. এবার বলি সংক্ষিপ্তভাবে যেটা, যে ডিএক্সএনটা আমি কেন করব। সবার আগে বলি, আমার বোন কিছুক্ষণ আগে কথা বলে গেল আপনাদের মাঝে, আমি করতেছি, আমার বোন ডিএক্সএন করতেছে, মাশাআল্লাহ। আমি আফসোস করি যে আমি এখন আমার বোন যেই টাইমে তার জীবনে ডিএক্সএনটাকে মানে শুনতে পেয়েছে, ডিএক্সএন বিষয়ে যে জানতে পেরেছে, তার জন্য আমি আফসোস করি যে আমি যদি আমার এরকম একজন থাকতো, হয়তো আমি আজকে একটা ভালো পদ এখান থেকে অর্জন করতে পারতাম, জীবনটা অন্যরকম হইতে পারতো। তো উম কোনো সমস্যা না, যখনই পেয়েছি আলহামদুলিল্লাহ। এটা অবশ্যই ছাড়বার নয়, এটা ধরে রাখলে অবশ্যই সফলতা আসবে সবার মাঝে। আমার বোন এটা পজিটিভলি নিছে, পরিবারের সদস্যের ভিতরে যে এরকম একজন পজিটিভ বিজনেস পার্টনার আমি পেয়ে গেছি, তার জন্য আমি অনেক সৌভাগ্যবান।
ডিএক্সএন প্রোডাক্টগুলো ভালো। ডিএক্সএন যারা করে আমি মনে করব তারা সবাই ভালো মনের মানুষ। তা না হলে ভালো জিনিসগুলো তারা চিনতো না, ভালো জিনিসগুলো তারা কিনতোও না। আমি ডিএক্সএনটা করি সবার আগে বলবো যে আমি ছোটবেলায় যখন আমি জানতাম না আমি কি, আমার নাম কি, আমি কিছু বলতে পারতাম না, হাঁটতে পারতাম না, নিজের কোনো কাজই নিজে করতে পারতাম না, তখন থেকেই কিন্তু আমি বিভিন্ন প্রোডাক্টের সাথে, পণ্যের সাথে কিন্তু আমার মানে যোগাযোগ বলেন বা যাই হোক, আমি কিন্তু ইউজ করতেছি সেই তখন থেকে। তা আমি ভাব ভাবতেছি যে তখন থেকে যে আমি এই প্রোডাক্টগুলো ইউজ করলাম, আমার আমার মা আমাকে সাবান মাখাই দিচ্ছে, দিচ্ছে না, সবাইকে কিন্তু দেয় যে কিছু বোঝুক না বোঝুক, আমি আমি যেরকম আমার ছেলেকে এখন আহ সাবান দিয়ে তাকে পরিষ্কার করাচ্ছি, তাকে ভালো একটা খাবার খাওয়ানোর চেষ্টা করতেছি, তাকে ভালো একটা সবকিছু উম পর্যায়ক্রমে কিন্তু চলতেই থাকে। তাহলে যদি আমি চিন্তা করি যে যদি আমি সেই সময় থেকে ডিএক্সএন প্রোডাক্টগুলো ইউজ করতাম, যে পিভিটা পাইতাম, যে অন্য কোনো কোম্পানি কিন্তু এই পিভিটা আমাকে দেবে না। তো এখান থেকে যদি আমি পণ্যগুলো ইউজ করতাম, আমার আমার বয়স আগের থেকেই চব্বিশ বছর ধরে বাংলাদেশে, চব্বিশ বছরেরও বেশি বাংলাদেশে এই কোম্পানিটা রয়েছে। তো আমার বয়স তো আমার বয়সেরও বাহিরে গিয়ে কোম্পানির প্রোডাক্ট আছে, বাট আমি সেই প্রোডাক্টগুলোর সাথে তখন আমি যুক্ত হতে পারিনি। যদি যুক্ত হতে পারতাম তাহলে কিন্তু আজকে আমার একটা ভালো পজিশন থাকতো। এটার জন্য কিন্তু মানে এটার জন্য আমার এই ডিএক্সএন এ আসা, যে আমি তো পণ্যগুলো ইউজ করতেছি, জানতাম না ভালো নাকি খারাপ নাকি, কিছু জানতাম না, প্রয়োজনে আমি ইউজ করেছি, একটা ছেড়ে আরেকটা ইউজ করেছি, প্রয়োজনে ইউজ করতেই হবে, মানুষ এর প্রয়োজনে প্রয়োজন হবেই, পণ্য মানুষের প্রয়োজন হবে জীবনে চলার পথে মানুষের অনেক ধরনের পণ্য আপনি না চাইতেও প্রয়োজন আপনার হবে, আপনাকে ব্যবহার করতে হবে। তো সেগুলো যদি এই ডিএক্সএন এর এই মানসম্মত ন্যাচারাল পণ্যগুলো যদি আমি ইউজ করতাম তাহলে আজকে কি কোথায় থাকতাম আমি? একবারও কি আপনারা ভেবে দেখেছেন যে এরকম যদি আমরা হুট করে আজকে প্রোডাক্ট সম্পর্কে জানতে পারলাম, কিন্তু আগে যদি জানতে পারতাম কিংবা আমার মা বাবা যদি জানতে পারতো আজকে আমরা কোথায় থাকতাম। কিন্তু ব্যাপার না, আমার আমি যে একটা আক্ষেপের কথা বললাম যে কেন আগে এটা আমি জীবনে আনতে পারলাম না, পাইলাম না। আমার ছেলে আছে মাশাআল্লাহ, সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য, যে ছেলে যেন এরকম কোনো আফসোস না রাখে, তার জন্য একটা লাইফে একটা ভালো কিছু আমরা বাবা মা হিসেবে তাকে দিতে পারি। সব বাবা মাই চায়, আমরাও চাই যে ভালো কিছু তাকে তাকে হেলদি খাবার খাওয়ানো, হেলদি ভাবে তাকে বেড়ে উঠুক, এটা সবাই চাই। তো ডিএক্সএন এর প্রোডাক্টগুলো যেহেতু ন্যাচারাল অর্গানিক, এই প্রোডাক্টগুলো অবশ্যই দিলে সুস্থ থাকবে ইনশাআল্লাহ।
সেই আশা রেখেই কিন্তু আমরা প্রোডাক্টগুলো ইউজ করে থাকি এবং বেনিফিটটাও কিন্তু আমরা যারা প্রোডাক্টগুলো ইউজ করি, পণ্যগুলো ক্রয় করি, তারা কিন্তু সবাই জানে যে এই প্রোডাক্টগুলো কতটা ভালো, মানসম্মত। অবশ্যই এই প্রোডাক্টগুলো ব্যবহার করলে ভালো থাকা যায়, মানুষকেও ভালো রাখা যায়। তো এখানে একটা ভালো অপরচুনিটিও আছে, ভালো একটা পজিশনে যদি আপনি যেতে পারেন, অবশ্যই আপনার তো আপনি তো লাভবান হবেনই হবেন, আপনার ভবিষ্যৎ প্রজন্মও কিন্তু এইখান থেকে লাভবান হতে পারে। যেরকম আপনি এই পণ্যগুলো ইউজ করার মাধ্যমে আপনি একটা হেলদি বাচ্চা দুনিয়াতে আনতেও পারবেন। মনে একটা বল থাকবে যে না, আমি ডিএক্সএন পণ্যগুলো প্রেগনেন্ট অবস্থায় আমি এগুলো ইউজ করেছি, এগুলো অবশ্যই বাচ্চার একটা ভালো প্রফিট অবশ্যই আপনি পাবেন। এখানে অর্গানিক বিষয় আমরা জানি যে সচরাচর দুই চার বছর উম পাঁচ বছর না হলে বাচ্চাদের একটা যে ক্ষমতা, রোগ প্রতিরোধ যে ক্ষমতা, ওটা কিন্তু তেমন ভাবে বোঝা যায় না, বা তাদের ওইভাবে যে স্ট্রংনেসটা তৈরিও হয় না। এক্ষেত্রে আপনি কিভাবে বুঝবেন যে আপনার ছেলেটা বা আপনার মেয়েটা সুস্থ আছে কিনা? অবশ্যই তাদের অ্যাক্টিভিটিস দেখে আপনারা বুঝতে পারবেন। আর আপনি যে আজকে এই ছোট বাচ্চাকে আপনি ভালো ভালো জিনিসগুলো আপনি ডিএক্সএন থেকে খাওয়ালেন কিংবা ইউজ করালেন, অবশ্যই এটা আপনি পরবর্তীতে এর ফল পেতেই থাকবেন। এক আর্থিকভাবে যেমন পাবেন, তেমন স্বাস্থ্যের দিক থেকেও আপনি অবশ্যই পাবেন। দু পাঁচ বছর পর্যন্ত যে আপনি একটা ঘোলটের ভিতরে থাকলেন, কিন্তু এরপরে যে আপনার বাচ্চা বলেন, যে স্ট্রংনেসটা আপনার বাচ্চা তৈরি হবে, সেটা কিন্তু ডিএক্সএন এর পণ্যগুলো ইউজ করে আপনি অবশ্যই নিশ্চিত থাকতে পারবেন আশা করি। ডিএক্সএন এর পণ্যগুলো যেরকম ভালো, এখানে যে মার্কেটিং যে প্ল্যানটা আছে সেটাও কিন্তু বেশ স্মার্ট। আপনি কোত্থেকে কি হইতেছে বাহিরের মানুষগুলো বুঝতেও পারবে না। এর প্রফিট আপনি যখন পাবেন তখন আপনি নিজেই বুঝতে পারবেন যে কতটা স্মার্টলি আপনি ইনকামটা করতে পারতেছেন ঘরের ভিতরে বসে থেকে। আমাদের মতো যারা গৃহিণী আছে, এখান থেকে যদি একটা কিছু অর্জন করতে পারেন, সে সেটা কিন্তু আপনারই থাকবে, অবশ্যই কেউ কিন্তু এখান থেকে ছিনিয়ে নিতে পারবে না। অবশ্যই যদি আপনি ভালোভাবে মনোযোগ সহকারে কাজ করতে থাকেন, তাহলে এখান থেকে একটা ভালো বেনিফিট আপনি জীবনে লক্ষ্য করতে পারবেন, যেখানে আপনার স্বাস্থ্য থাকতেছে, একটা ইনকাম থাকতেছে, যেখানে পণ্যগুলো এতটা ভালো, তাহলে আপনি কেন এই বিজনেসটাকে পজিটিভলি নিচ্ছেন না? অবশ্যই এটা একটা পজিটিভ বিজনেস প্ল্যান, এটা আপনি অবশ্যই বোঝার চেষ্টা করুন। আর আরেকটা কথা যে আমাদের এই পণ্যগুলো যারা ইউজ করে, আমি ভয়েস ক্লাবে দেখছিলাম, শুনছিলাম যে একজন বলছিল যে এই যে জ্ঞানজিজের সোপটা, এটা নাকি হচ্ছে গিয়ে মাখার ফলে তার মুখে সমস্যা হয়েছে। আমি বলবো এটা কোনোদিনও আমি মানবো না। আমি একজন ডিএক্সএন এর ইউজার হয়ে, ডিএক্সএন এর পণ্যগুলো ইউজার হয়ে আমি মানবো না। কারণ হচ্ছে যে এখানে আমরা যারা ডিস্ট্রিবিউটর আছি, আপনারা যখন নতুন মানুষ জয়েন করাবো বা কাউকে কোনো প্রোডাক্ট দেবো, অবশ্যই আমরা বলে নেব তাদেরকে, যদি সে পূর্বের কোনো আলতু ফালতু প্রোডাক্ট ইউজ করে থাকে বা ইউজ চলা চলছে তার, এই অবস্থায় ডিএক্সএন এর প্রোডাক্ট সে ইউজ যাতে না করে। কারণ সে ডিএক্সএন প্রোডাক্টটা ন্যাচারাল একটা প্রোডাক্ট। এই যে একটা সাবান, এটা একটা ন্যাচারাল হান্ড্রেড পার্সেন্ট অর্গানিক একটা সাবান। এই সাবানটা ইউজ করার ফলে আপনার যদি কোনো ভালো উন্নতি নাও হয়, কিন্তু কোনো খারাপ আপনার স্কিনে কোনো প্রভাব ফেলবে বলে আমি একজন ডিএক্সএন এর ইউজ পণ্য ইউজার হয়ে আমি বিশ্বাস করব না যে এটা কোনো খারাপ প্রভাব ফেলবে। কারণ আমি এটা তিন বেলা, চার বেলা, পাঁচ বেলা যতবারই কোনো সমস্যা হচ্ছে না, আমার পরিবারের মানুষও ইউজ করতেছে, কোনো সমস্যা হচ্ছে না। আমি বলবো যদি ডিএক্সএন এর যে কোনো পণ্য কাউকে যদি আপনি দেন, তাহলে আপনি অবশ্যই সে কি পণ্য ইউজ করতেছে সেই পণ্যটাকে সে যাতে অ্যাভয়েড করে এবং তারপরে শুধু অনলি ডিএক্সএন এর সাথে থাকে, এরকম ভাবে তাদেরকে বলে দেওয়ার জন্য। না হলে এই একটা ব্যাড রিভিউ আপনার বিজনেসের অনেক বড় ক্ষতি করতে পারে। এজন্য আপনাকে অনেক সব সময় সতর্ক থাকতে হবে যে কাকে দিচ্ছেন, কিভাবে কিভাবে আপনি বোঝাচ্ছেন, এই এজন্য আপনাদের সবাইকে সতর্ক থাকতে হবে। তাছাড়া উম যে এখানে যে ধরনের মানুষ আছে, হুটহাট যদি কেউ নতুন মানুষ আসতো, অবশ্যই আমি এক আমি এই বিষয়ে জানি বলে আমি কিছু মনে করিনি, কিন্তু যদি কোনো নতুন মানুষ আসতো তাহলে কিন্তু আপনার বিজনেসটা বিজনেসটাই কিন্তু বিঘ্ন ঘটতো। সেক্ষেত্রে আমি বলবো যে এরকম মানে একটু বুঝে সুঝে বিজনেসটাকে মনোযোগ দিয়ে করার জন্য যতটুকুই সময় থাকে মনোযোগ সহকারে বিজনেসটা করবেন আশা করি। তাছাড়া আমি আমাকে আমাকে দেখেন, আমি বিজনেসটা আমার এখনো পর্যন্ত কোনো ভালো কোনো পদ বা আমার কোনো পদই নেই। আমি একটা ডিএক্সএন এ শুধু পণ্যগুলো ইউজ করে চলেছি। আমি ইউজ করে চলেছি, আমি আমার পরিবারের মানুষকে ইউজ করে করতে উদ্বুদ্ধ করতেছি। যদি না করতাম, আমার বোন কিন্তু কিছুক্ষণ আগে কথা বলে গেল। অবশ্যই আমি আমার বোনকে চাইবো না কোনো খারাপ কোনো কাজের সাথে যুক্ত করতে কিংবা খারাপ কোনো সাইটে তাকে যুক্ত করতে। আমি কিন্তু অবশ্যই তার একটা বড় বোন হিসেবে কিন্তু আমি একটা ভালো সাইডই তার জন্য সবসময় সাজেস্ট করব, তাকে সবসময় ভালো দিকটাই ই করব। এক সেজন্য আমি বলবো যে ডিএক্সএনটা কিন্তু বোঝার একটা বিষয়। এটা যদি আপনি বোঝেন অবশ্যই আপনি এই ডিএক্সএন বিজনেসটা, ডিএক্সএন এর পণ্যগুলোর প্রেমে পড়ে যাবেন। এগুলো সবসময় আপনার ডিএক্সএন এর কথায় কথায় বের হবে মুখ দিয়ে। তো আমরা আলতু ফালতু সময় নষ্ট না করে যদি একটা ভালো সময় এই ডিএক্সএন এর বিজনেস বা বিজনেস করতে পারি, ঘরে যারা বসে থাকি, যে যেখানেই থাকি না কেন, এটা কিন্তু অনলাইনের মাধ্যমে বিজনেসটা করা সম্ভব। এখানে বাড়তি আয়ের সুবিধা আছে, আপনি যে বিজনেসটাই করেন না কেন তার পাশাপাশি এটাও নিতে পারেন। দৈনিক কিছুক্ষণ এই এটা নিয়ে আপনি ঘাটাঘাটি করলেই কিন্তু আপনি ভবিষ্যতে ক্রাউন অ্যাম্বাসেডর হতে পারেন। অবশ্যই সবাই কিন্তু এরকম একটা পদ সবাই চায় যে বিশ্ব তাকে চিনুক, তাকে জানুক। তো আমি বলবো এরকম যদি আপনারা চান বা আপনাদের ইচ্ছা আকাঙ্ক্ষা থাকে তাহলে ডিএক্সএনটাকে বেছে নেন। কারণ ডিএক্সএনটা এমন একটি প্রোডাক্ট, এই ভালো জিনিসের প্রসার কিন্তু হইতে দেরি হয় না, দ্রুত দ্রুত। দেখ, এই যে ভয়েস ক্লাবে, আমাদের ভয়েস ক্লাবে কিন্তু প্রতিনিয়ত লোক সংখ্যা বাড়তেছে। লোক সংখ্যা বাড়তেছে কেন? কারণ মানুষ ভালোটা অবশ্যই মানুষ বুঝবে, ভালোর জয় আছে, অবশ্যই ভালো জিনিসের জয় আছে। এই জন্য কিন্তু মানুষ দিনকে দিন এই ডিএক্সএন এর বা এই অর্গানিক পণ্যগুলোর প্রতি কিন্তু ধাবিত হচ্ছে। অবশ্যই এটা ভালো বিধায় মানুষ আসতেছে, মানুষ শুনতেছে। আমরা কিন্তু এখানে কোনো ফালতু আলাপ চারিতা কেউই করি না। সবাই এখানে কিন্তু আসে নিজেদের নিয়ে ভাবতে, নিজেদেরকে একটা ভালো জায়গায় দেখতে কিন্তু সবাই এখানে আসে। এখানে কিন্তু কেউ ফালতু গল্প স্বল্প করার জন্য কিন্তু আসে না। আমার এখানে কিন্তু অনেক ধরনের এই যে ইমো ভয়েস ক্লাবে এখন আমরা আছি বর্তমানে, এখানে কিন্তু অনেক ধরনের ভয়েস ক্লাব আছে যেখানে কিন্তু মানুষ ফালতু সময় ব্যয় করে। কিন্তু আমাদের যে যে প্ল্যাটফর্ম, এখানে কিন্তু কেউ ফালতু সময় বা কোনো খোশ গল্প করার জন্য এখানে আসেনি। সবাই কিন্তু নিজেদের জীবনটাকে পরিবর্তন করার জন্য এই ডিএক্সএন এর মতো একটা প্ল্যাটফর্মকে বেছে নিতেছে। অবশ্যই এই বাংলাদেশে এটার একটা ফ্যাক্টরি হওয়া মানে কিন্তু অনেক ব্যাপার।
ও অনেক সম্ভাবনা আছে এটা নিয়ে। মানুষকে বোঝানোর, মানুষকে জানানোর, মানুষ অবশ্যই জানবে, কারণ এটা কিন্তু যেহেতু একটা ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরি আছে, অবশ্যই মানুষ এটাকে না চাইতেও বুঝবে, বুঝবে, জানবে, শুনবে, কারণ এটা মানুষ অনেক বেশি এটার দিকে ধাবিত হচ্ছে। বর্তমানে আমি দেখছি যে অনলাইনে মানুষ কি করা যায়, কারণ আছে জনসংখ্যাও কিন্তু অনেক বেশি দেশে, আমাদের দেশে বিশেষ করে বাংলাদেশ কিন্তু জনসংখ্যা অনেক অধিকারে বেড়েও যাইতেছে। মানুষ কিন্তু ওইভাবে কাজ পাচ্ছে না, বা মানুষ ঘরবন্দি হয়ে থাকে অনেকে, কেউ ঘরে বসে অনেকে অনেক কিছু করতে চায়, যেরকম আছে অনলাইনে, অনলাইনের সিস্টেমটা মানুষ এখন অনেক বেশি নিতেছে। আর এই যে ডিএক্সএন এর যে পণ্যগুলো, এগুলো কিন্তু মাশরুম ভিত্তিক, এই যে ডাক্তার লিম লিম সিওজেন যে মাশরুম তত্ত্বটা আছে, এটার উপর ভিত্তি করে বর্তমানে আহ কি বলবো, বর্তমানে যে ডিজিটাল যেসব বিষয়গুলো আছে, ডিজিটাল ডিজিটাল বিষয়গুলোর উপরে ভিত্তি করে এখন কিন্তু দিনকে দিন ওই সেই মাশরুম তত্ত্বটাকে নিয়ে দিনকে দিন প্রতিনিয়ত নতুন নতুন পণ্য উদ্ভাবন হইতেছে মানুষের প্রয়োজনের সাথে। মানুষের কিন্তু পণ্য জীবন চলার পথে প্রয়োজন হবেই, এটা কিন্তু বাদ দেওয়া যাবে না। অবশ্যই এটাকে নিয়েই চলতে হবে। পণ্য ব্যবহার আপনার করতেই হবে, কিন্তু আপনার কিন্তু এরকম কোনো কোম্পানি আপনি পাবেন না যেখানে আপনার আর কোনো পিবি পিবি জমা হবে, আপনার অ্যাকাউন্ট থাকবে কোথাও। আমরা কিন্তু নর্মাল একটা দোকানে গেলে, শপে গেলেও বিশ টাকা কমাইতে বললে কিন্তু কোনো কোম্পানি আমাদেরকে বিশ টাকা কমায় না। বিশেষ করে স্কিন কেয়ারের প্রোডাক্ট বা ডায়েটিং সিস্টেম যেসব জিনিসপত্র মানুষ খায়, ইউজ করে, এগুলো কিন্তু কখনো দাম কমায় রাখা যায় না, বা রাখেও না কেউ আপনাদের কাছে। কিন্তু এখানে কিন্তু আপনি একটা ডিসকাউন্ট কাট করলে কিন্তু ইনস্ট্যান্ট একটা ডিসকাউন্টে এই মানে হান্ড্রেড পার্সেন্ট অর্গানিক নাম্বার ওয়ান পণ্যগুলো কিন্তু আপনি ইনস্ট্যান্ট একটা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। কিন্তু এই এটা কিন্তু আপনি ডিএক্সএন সিস্টেমের ভিতরে না ঢুকলে কিন্তু বুঝবেন না। আপনাকে অবশ্যই ডিএক্সএন সিস্টেমটা ভালোভাবে পজিটিভলি নিতে হবে। অবশ্যই এখান থেকে ভালো কিছু করা সম্ভব। মানুষ সবাই আমাদের করতেছে, সবাইকে আমরা কিন্তু নিজের চোখে দেখতে পাইতেছি। এরকম না লুকোচুরি বা দেখি না, দেশে নাই অন্য দেশে, এরকম না। সমস্ত কিন্তু এখানে দিনকে দিন মানে যে স্টক পয়েন্টগুলো এগুলো কিন্তু বাড়তেছে। অবশ্যই আমাদেরকে কিন্তু এটা পজিটিভলি নিতে হবে এবং নিজেদের জীবনের সাথে নিতে হবে। অবশ্যই ভালো কিছু করা যাবে। অল্প সময়েও মানুষ অনেক কিছু করতে পারে।
যদি আপনাদের সেরকম কোনো প্ল্যান থাকে অবশ্যই ডিএক্সএনটাকে নিতে পারেন। কারণ ডিএক্সএনটা দেখেন আপনি ঘরে বসে করতে পারতেছেন, আপনি যে কোনো কাজ করেন, আপনি কোনো সমস্যা নেই, আপনি শুধু পণ্যটা ইউজ করেন, আপনার কিন্তু একটা অ্যাকাউন্ট তৈরি হয়ে যাইতেছে। অ্যাকাউন্ট তৈরি হইতেছে, আপনি পণ্য ইউজ করেন, আপনি মানুষকে বলেন, আপনার একটা টিম গঠন হয়ে যাইতেছে। তাহলে কিন্তু কোনো কঠিন কোনো বিষয় না এটা। কিন্তু যদি আপনি ভালোভাবে বুঝতে পারেন, অবশ্যই চেষ্টা করেন, তাহলে কিন্তু অবশ্যই এখান থেকে ভালো কিছু সম্ভব। এখানে যে কোনো বড় কোনো পদ বা সার্টিফিকেটেরও প্রয়োজন নাই, টাকা পয়সারও প্রয়োজন নাই। আপনি আপনার যে সাবানটা আছে সেটা চেঞ্জ করেন, আপনার লাইফ লাইফ স্টাইলটাই চেঞ্জ হয়ে যেতে পারে এখান থেকে। তো আমি কি বলবো, বেশি কিছু আর এখন বলবো না। ডিএক্সএন নিয়ে কথা বললে তো অনেক কথাই আসে। তো সেই ক্ষেত্রে বলবো সবাই আমাদের সবাই আমরা একসাথে এগিয়ে যাব, সবাই সবার সহযোগী হব, অবশ্যই চেষ্টা চালিয়ে যাব। সবাই আমাদের আমাদের জন্য দোয়া করবেন। আমি সকলের জন্য দোয়া করি, সবাই যেন একটা ভালো কোনো তার কাঙ্ক্ষিত যে পথটি যেন যেন এখান থেকে সে অর্জন করতে পারে, তার জীবনটাকে যেন এখান থেকেই সে সেটেল করতে পারে, তার বাচ্চা কাচ্চার ভবিষ্যৎটা যেন এখান থেকে সে সেট আপ করে দিতে পারে। এরকম ভাবে আজকে থেকে ডিএক্সএনটা সবাই নিব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন, আমাদের জন্য দোয়া করুন, আপনাদের জন্য দোয়া রইল। Good morning D X N.
জি, প্রিয় লিডার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। শুধু ধন্যবাদ নয়, আপনাকে আমার পক্ষ থেকে নয়, পুরো ডিএক্সএন ওয়ার্ল্ডের পক্ষ থেকে স্পেশালি লাল মাশরুমের শুভেচ্ছা। আর আমি আসলে একটা কথা আমার মনে পড়তেছে, সাব্বির ভাইয়ের একটা কথা। সাব্বির ভাই বলতেন যে রেজা ভাই, কত মানুষ দেখেন, কত মানে মানুষ আছে যাদের কোনো ওইভাবে আগে পরিচয় নেই, কিন্তু দেখেন তারা সুযোগ পেলে তাদের প্রতিভাগুলোকে এমন ভাবে তুলে ধরে যে সেটা যারা অনেক দামি দামি ঘরে মানুষ হচ্ছে, সন্তানরা অনেক বড় বড় স্কুলে পড়াশোনা করতেছে, সেই সন্তানরাও সেই প্রতিভা মানে প্রতিফলিত করতে পারে না। তো যাই হোক, আপনি অনেক ভালো একটা পরিবারের মেয়ে এবং বর্তমানে যেই ফ্যামিলিতে আপনি বিয়ে হয়েছেন, ভালো ফ্যামিলিতে বিয়ে হয়েছেন, কিন্তু আমার তারপরে ভাবতে অবাক লাগতেছে যে একসাথে এক টেবিলে বসে সম্ভবত আমি খাবার খেয়েছি আপনার সঙ্গে, কিন্তু তখনও আমি বুঝতে পারি নাই যে আপনি সেই মানুষটার ভিতরে এত ডিএক্সএন এর প্রেম, এত ডিএক্সএন এর প্রতিভা, এত ডিএক্সএন এর ভালোবাসা, আর এত ডিএক্সএন নিয়ে আপনি মানে পৃথিবীতে ডিএক্সএনটাকে এত সুন্দরভাবে প্রমোট করতে পারবেন। যত দিন যাচ্ছে তত কিন্তু আমার মানে আমার যেটা আমার যে আইডিয়া সেটাকে আপনি ওভারটেক করতেছেন। আমরা কিন্তু দেখেন সারা জীবন আমরা কিন্তু নোয়াখালী, কুমিল্লা, চাঁদপুর, ফেনী এই সমস্ত জেলাগুলোতে যে সমস্ত ডিএক্সএন স্কলার আছে, ডিএক্সএন এর বড় বড় স্পেশালিস্ট আছে, যারা ডিএক্সএন থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে, তাদের কথাই আমরা উল্লেখ করি। কিন্তু আপনি যদিও ঢাকা আছেন, আপনি যশোরের মেয়ে, যশোর বাংলাদেশের একটা পুরাতন জেলা, যত পুরাতন জেলা আছে বাংলাদেশে, স্বাধীনতার পরবর্তী যে জেলাগুলো আছে বাংলাদেশের, তার মধ্যে যশোর একটা পুরাতন জেলা। আমি আশা করব এই যশোর জেলার, যশোর জেলা আগে একটা লেডি আছেন ডায়মন্ড শৌখিন খাতুন, গ্রামের একটা মেয়ে, শ্যামলা করে একটা মেয়ে। আমি তার সঙ্গেও সশরীরে দেখা হয়েছে একটা সেলিব্রেশন অনুষ্ঠানে, প্রোগ্রামে যশোরে আমি গিয়েছিলাম। তো তাহলে দেখেন আহ তাকে নিয়ে অনেক আলোড়ন সৃষ্টি হয়েছিল, বাট সে কিন্তু এত সুন্দরভাবে ডিএক্সএন কে তুলে ধরতে পারে না। আমি দেখেছি পারে না, আমি তার সাথে কথাও বলেছি। কিন্তু আমার বিশ্বাস যশোরের মাটিতে আপনি নতুন করে একটা মানে পদ্ম ফুল রচনা করবেন। কি পারা যাবে মুনিয়া আপু?
ইনশাআল্লাহ।
যশোর খুল মানে খুলনা বিভাগের মধ্যে যশোর, নড়াইল, ঝিনাইদহ, তারপরে মাগুরা যত আছে, কুষ্টিয়া, এই এলাকায় যত জেলা আছে এর মধ্যে যশোরে মুনিয়া নামে একটা মেয়ে ছিল, সেই মেয়েটা ডিএক্সএন এর একটা অন্যরকম অন্য কিছু রচনা করেছে আগামী তিরিশ সালের মধ্যে। এ ধরনের কিছু একটা তৈরি করেন ইনশাল্লাহ। তাহলে কি হবে, আপনি যখন ডিএক্সএন এর ভালো একটা কিছু আপনার ভিতরে অ্যাচিভ করতে পারবেন, প্রতিষ্ঠিত করতে পারবেন, তখন আপনার মাধ্যমে পৃথিবীতে অসংখ্য মানুষ তার স্বাদ গ্রহণ করতে পারবে। ধরেন আজকে যদি আপনার ডিএক্সএন নিয়ে এত সুন্দর কথা না বলতে পারতেন, why do DXN নিয়ে বা what is D X what is D X N নিয়ে, তাহলে এই বোর্ডে যারা আমরা আছি, যারা এই অর্ধশত মানুষ কথা শুনতেছি পৃথিবীর অসংখ্য দেশ থেকে, তারা কিন্তু এই শো বাতাসটা আমরা পেতাম না। অনেক কথা আছে যেগুলো আমিও জানতাম না, সেগুলো আপনার কাছ থেকে শুনলাম। তাহলে আপনি যত বেশি ডিপ লেভেলে আমাদেরকে দিবেন, তত বেশি আমাদের মধ্যে থেকে আরো সুন্দর সুন্দর আরো দেখবেন প্রতিভাবান ব্যক্তি আমরা নতুন রূপে প্রতিভা প্রকাশ করতে পারবো। এই জন্য যারা ডিএক্সএনটাকে ভালোবেসে ফেলেছেন তাদের আসলে খুব দরকার এই প্রতিষ্ঠানে। বুঝতে পেরেছেন আপু?
জি, দোয়া রাখবেন।
Thank you.